আচ্ছা সন্ধ্যা, এ শোনো,
ফোন দেখছি।
তা শোনো তো একটা কথা।
বলো।
তো তোমাকে তো আমি তো রোজ একটা মানে রোজ তোমাকে প্রশ্ন করি, হুম, তাই তো?
শুনছি, বলো।
আজকে একটা ইউনিক প্রশ্ন করবো, একটু অন্য টাইপের প্রশ্ন করবো, তুমি অ্যান্সার দেবে, ঠিক আছে?
পারলে কি হবে?
পারলে তোমার কালকে রোল খাওয়াবো, চিকেন রোল।
আমি রোল টোল খাবো না।
তাহলে কী হবে? Chicken lollipop.
ক্যাফেতে যাবো কালকে।
আচ্ছা ঠিক আছে, তোমার জন্য তাই হলো, কালকে ক্যাফেতে নিয়ে যাবো।
বন্ধুরা শুনে রাখলে আমাকে কিন্তু ক্যাফেতে নিয়ে যাবে, ঠিক আছে?
হুম,
পরে যেন অস্বীকার না করে।
ঠিক আছে, তাহলে তাই রইলো। তা নেবো, কিন্তু যদি প্রশ্নের উত্তর দিতে পারো,
দেখা যাবে, সে বলা হবে।
দেখা যাবে না। প্রশ্নের উত্তর দিতে পারলেই নিয়ে যাবো, নাহলে নিয়ে যাবো না, ঠিক আছে? যদি ক্যাফেতে যেতে চাও তাহলে তোমাকে প্রশ্নের উত্তর দিতে হবে।
উত্তর দিতে পারলেই নিয়ে যাবো, ভালোবেসে কি নিয়ে যাওয়া যায় না?
হ্যাঁ, সেটা তো অন্যভাবে, সেটা অন্যভাবে, ভালোবেসে নিয়ে যাওয়াটা সেটা অন্যভাবে।
হুম, আমার সঙ্গে এরকমই করে তোমাদের দাদা ভাই, দেখেছো?
প্রশ্ন করবো,
করো।
শোনো, প্রশ্নটা প্রশ্নটা করছি। দিতে গেলে ফাঁক করে, না দিলে রাগ করে, বলো কি?
কি প্রশ্ন দেখো, বাজে প্রশ্ন করছে তোমাদের দাদা ভাই আমাকে শুধু। হুম।
বাজে প্রশ্ন না, ভালো প্রশ্ন। দিতে গেলে ফাঁক করে, না দিলে রাগ করে, বলো অ্যান্সারটা কী হবে? হয়ে গেছে, হয়ে গেছে, পারবে না, তোমার দ্বারা হবে না।
আজকে রাখি পূর্ণিমায় কেউ রাখি পরায়নি তোমাকে?
কেন তুমি দেখোনি?
কাজে গেছিলে, তোমার কোনো ফ্রেন্ড রাখি পরিয়েছে?
তা তুমি দেখোনি?
বলো,
দিতে গেলে ফাঁক করে, না দিলে রাগ করে। অ্যান্সারটা ফটাফট দাও,
রাখি পরেছো?
আর যদি সঠিক দিতে পারো তাহলে ক্যাফে, না দিতে পারলে ক্যাফে নিয়ে যাবো না।
আমি যেটা বলছি বলো, রাখি।
হ্যাঁ, রাখি পড়েছি, আমার একটা দিদিভাই রাখি পরিয়েছে, সেই অনেক দূরে গিয়ে,
কোথায়?
অনেক দূরে। বলো দেখি তোমার, তুমি কেমন পারো আজকে।
তুমি পারবেও না, তোমার ক্যাফেতে যাওয়া হবেও না।
আমি পারবো, আমি পারবো, কিন্তু আমি বুঝতে পারছি না।
পারবে কিন্তু বুঝতে পারছো না,
পেটে আসছে মুখে আসছে না, এটাই হচ্ছে কথা।
সেটা মুখের থেকে পেটে নিয়ে চলে আসো, সরি পেটের থেকে মুখে নিয়ে চলে আসো। তুমি পারবে না,
আমার যাওয়াও হবে না।
আমি তো জানি তুমি পারবে না।
ইচ্ছা করে দেখো বন্ধুরা, তোমার দাদাভাই ইচ্ছা করে আমাকে কঠিন কোশ্চেন করেছে, কঠিন কোশ্চেন করে এরকম করছে যে যেন না নিয়ে যাওয়া হয়।
হুম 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 তুমি আসল কথা তুমি পারবে না তাই, ঠিক আছে?
বলো তুমি উত্তরটা দাও,
প্রশ্নটা একদমই সহজ কিন্তু পারবে না তাই।
প্রথম অক্ষরটা বলো না।
পনেরো অক্ষর তুমি পারবে হ্যাঁ কি না সেটা বেশি টাইম দেওয়া যাবে না, তুমি পারবে?
প্রথম অক্ষরটা বললে আমি
প্রথম অক্ষর আমিও জানি না, কিন্তু তুমি পারবে কি?
না,
কনফার্ম পারবে না তাই তো?
প্রথম অক্ষরটা বললে পারতাম।
আচ্ছা তুমি তার মানে তুমি পারবে না।
হুম।
তো বন্ধুরা তোমরা যদি জেনে থাকো, ঠিক আছে, কমেন্ট বক্সে অ্যান্সারটা দিয়ে দাও। আর সঠিক হয়েছে না ভুল হয়েছে সেটা আমি কমেন্ট বক্সে তোমাদের কমেন্ট করে বলে দেবো উত্তরটা কী হবে। টাটা, বাই বাই। এরকম ইন্টারেস্টিং ভিডিও আরও আসছে, পাশে থাকো, ফলো করো, লাইক করো, শেয়ার করো, প্রচুর পরিমাণে সাপোর্ট করো। টাটা।